আর একটা দারুণ এপিসোড নিয়ে আমরা হাজির আপনাদের সামনে। আজ দেখাবো বিভিন্ন খাবার দাবার, জামা কাপড় এবং মিউজিক। প্রথম থেকে শেষ অবধি এপিসোডটা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজ আমরা পৌঁছে গেলাম কুইন ভিক্টোরিয়া মার্কেটের নাইট মার্কেটে। আমাদের মেলবোর্নে এত বছর হয়ে গেল, কিন্তু ভিক্টোরিয়া মার্কেটের নাইট মার্কেটটায় আমরা কোনো দিন আসিনি। এটার ব্যাপারে অনেক শুনেছি যে এখানে দারুণ খাবার পাওয়া যায়, মেলার মতো নাকি একটা ফিল। তো চলুন দেখা যাক কীরকম কীরকম কী কী সব পাওয়া যায়। প্রথম যেটা দেখতে পাচ্ছি একটা ডাম্পলিংয়ের দোকান, আচ্ছা, এবং তারপরে একটা ফিলিপিনো ফুডের দোকান। বাহ!
আমরা এখন ভিক্টোরিয়া মার্কেটের নাইট মার্কেটে এসেছি, যেটা ওয়েডনেসডে রাত্রিবেলায় বসে 5টা থেকে 10টা। তা আপনাদের সবকিছু দেখাই যটা আমরা কভার করতে পারি। চলুন।
খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম আমরা আসলাম অ্যান্ড এটা খুব ফেমাস, সো দেখি আমরাও দেখছি ফার্স্ট টাইম আর আপনাদেরকেও দেখাচ্ছি।
খুব ভাইব্রেন্ট, দেখি ভাইব্রেন্সতে কেমন লাগে।
সবাই খুব এনজয় করছিল, স্পেশালি বাচ্চারা, কারণ তাদের স্কুল হলিডেজ চলছিল। এবং আমরা দেখতে পাচ্ছি এইখানে এরিয়াটা অনেকটাই বড়। ভিক্টোরিয়া মার্কেট আপনারা যারা মেলবোর্নে থাকেন বা জানেন, ভিক্টোরিয়া মার্কেটের এক্স্যাক্টলি পেছন দিকে কিন্তু এটা হয়। ট্রাম স্টপ থেকে নেমে যদি পাশের গলিটা দিয়ে আপনারা আসেন তাহলেই এই নাইট মার্কেটটা আপনারা পাবেন। তা চলুন দেখা যাক কি দিয়ে শুরু করা যায়। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কান স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে। বাহ, কত্থু এবং রুটি উইথ কারি সস, দারুণ ব্যাপার। তারপর দেখতে পাচ্ছি কোরিয়ান কয়েন প্যানকেক। এটা একটা ইউনিক জিনিস যে প্যানকেকগুলো তৈরি হচ্ছে খুব ছোট ছোট সাইজের, যেটা দেখতে পাচ্ছেন ওখানে। বাহ, আখের রসও পাওয়া যায় এবং হ্যাঁ, ডাবের জলও। দারুণ ব্যাপার তো।
This is my favourite, আমার খুবই ভালো লাগে।
এত মানুষজনকে বসে খেতে দেখতে দারুণ লাগছিল কিন্তু। বিশাল বড় কিন্তু এই মার্কেটটা, আপনারা বুঝতেই পারছেন দেখে। হট করে দেখি একটা হেনা আর্টেরও দোকান, বাহ! এবং wooden stand, engraved wooden mobile স্ট্যান্ডও পাওয়া যাচ্ছিল। সুন্দর সুন্দর সবকিছু লেজার এনগ্রেভ করা। তারপর দেখতে পেলাম শাল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কাশ্মীর শাল কিন্তু। ট্রেডিশনাল জাপানিজ কিমোনোর দোকানও কিন্তু ছিল।
মাটির তৈরি এইসব জিনিসগুলো কিন্তু খুবই অসাধারণ ছিল। যা জানতে পারলাম মালিকের থেকে যে এই যে ছেলেটা যে দোকানে আছে সে ছোট জিনিসগুলো বানায় এবং তার মা বানায় বড়গুলো। তো অনেক ডিসাইড করার পর এই প্লেটটা খুব পছন্দ হলো, গ্রিন কালারের, যেটা দেখতে পাচ্ছেন। এবং হ্যাঁ, আমরা এই ভাসটাও নিয়েছি। বেল্টটা কিন্তু তৈরি করা হবে না, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ফুটোগুলো করে দেওয়া হবে। বিভিন্ন রকম কারুকার্য এবং জাপানিজ পেন্টিংসের এই দোকানটা আমাদের খুব পছন্দ হলো। একটা পেন্টিংও বাড়ির জন্য আমরা কিনলাম। বাচ্চাদের ছোট ছোট খেলনাগুলো কিন্তু সুন্দর ছিল। হট করে চোখ গেল সিক্রেট বক্স বলে এই দোকানটায়। কি আছে সিক্রেট বক্সে?
কোনটা নিচ্ছ?
আমি দেখি দুটো হয়তো নেবো, একটা এইটা আর একটা তোমার জন্য নেবো, মেবি এইটা।
হ্যাঁ, ওহো, সো সুইট.
কাঠের এই সুন্দর সুন্দর বাক্সগুলো কিন্তু নর্মাল খুলতে পারবেন না, প্রতিটার একটা আলাদা সিক্রেট, সেই জন্যই নাম সিক্রেট বক্স। বিভিন্ন সব দোকানে সবাই দারুণভাবে এনজয় করছিল। ক্যারিকেচার্স বলে দোকানটাতে আপনারা যদি যান, আপনাদের কিন্তু একটা ক্যারিকেচার পেন্ট করে দেওয়া হবে। পাশে নোমু নামে জাপানিজ ওয়াইন সাকে টেস্ট করানো হচ্ছিল। যেমন যেমন সময় গড়াচ্ছিল, ভিড় আস্তে আস্তে বাড়ছিল। আমরা ভাবলাম চিকেন স্কিউয়ার্সের এই দোকানটা, ফ্লেমিং স্কিউয়ার্স, এখান থেকেই খাবার খাওয়া যাক। কারণ আমরা দেখলাম আমাদের সামনেই ফ্রেশ স্কিউয়ার্স তৈরি হচ্ছে। এই দেখে লোভ আর সামলাতে পারলাম না। আর হ্যাঁ, দাম বেশি না, তিনটে চিকেন স্কিউয়ার্স $14। আমরা এই স্কিউয়ার্সের সাথে আবার স্যালাডও নিয়েছিলাম, যেটা $17। এই দেখুন, খাবার কিন্তু চলে এসছে। দেখতে দারুণ ডিলিশিয়াস লাগছে না?
Wow, amazing.
ভিয়েতনামি স্ট্রিট ফুডও কিন্তু এখানে পাওয়া যায়। আমাদের চোখ চলে গেল একটা দোকানে যার নাম স্কুইড থিংস। সাইডে গিয়ে দেখলাম কাঠকয়লা দেওয়া হচ্ছে উনুনে। কি করা হবে? ফ্রেশ স্কুইডকে লেমন, পেপার এবং সল্ট দিয়ে বারবেকিউ গ্রিল করা হচ্ছে। তো ভাবলাম ট্রাই করে দেখি।
So this is barbecue whole squid on stick. এটা স্কুইডটা পুরো বারবিকিউতে ইয়ে করা, গ্রিল করা। So something different. Let's try. Try করবো।
একটা লেবু ঝালের অ্যামেজিং।
অদ্ভুত সুন্দর জিনিস, স্কুইড বারবিকিউতে স্টিকে। স্কুইড রিং ক্যালামারি আমরা খাই, বাট এটা স্কুইডে বারবিকিউ, দেখি কেমন টেস্ট করেছে। সাধারণ সল্ট অ্যান্ড পেপারের একটা কিক আছে, দারুণ একটা ড্রিজলিং টেস্ট, ঝাল লাগছে মুখে। এটা দেখি কেমন তারটা চিউই না, দারুণ খেতে।
বি বয়েজ বারবিকিউ দোকানে এই মিটগুলো কিন্তু কয়লার উনুনে রান্না হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে গরমও ছিল ওইখানে। এই মার্কেটে সবই ছিল, যেমন ছিল বার্গার বাও বান, ডেজার্টের মধ্যে ছিল সুফলে এবং একটা অদ্ভুত জিনিস। এই দেখি হট করে রাইসের এরকম একটা চারকোনা স্টাইলে কিছু বানানো হচ্ছে। মাথা উঠিয়ে দেখলাম জিনিসটা কি জানেন? Crispy rice sandwich. হ্যাঁ, আলু ভাজা ছাড়া কি চলে বলুন? পটাটো টুইস্টোর দোকানে কিন্তু স্পাইরাল আলু ভাজা পাওয়া যাচ্ছিল। কোরিয়ান ফুড স্টলে বিভিন্ন জিনিসের মধ্যে একটা জিনিস আমাদের নজর কাড়ল, নাম তেওকবক্কি। তেওকবক্কি হচ্ছে স্পাইসি রাইস কেকস। হ্যাঁ, এগুলো যে দেখছেন এগুলো কিন্তু চালের তৈরি, বিভিন্ন সস দিয়ে এটাকে প্রিপেয়ার করা হয়। দেখতে পেলাম একটা লাক্সার দোকান, কিন্তু পেটে তো জায়গা ছিল না, কি আর করা। এখান থেকে ভাবলাম একটু স্টেজের দিকটা ঘুরে আসি, ওখানে মিউজিক শোনা যাচ্ছিল। এত সুন্দর এরহু ইনস্ট্রুমেন্টের বাজনা শোনার পর আমরা ফাইনালি Victoria Market থেকে বেরিয়ে পড়লাম। নাইট মার্কেটের সামনে স্কাইলাইনগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এই মার্কেটে আপনারা যদি অ্যালকোহল কিনে খান, এই পয়েন্টের বাইরে আর সেটা অ্যালাউড না। আমরা ট্রাম স্টপের দিকে এগোলাম। ট্র্যাম স্টপে আমরা দেখছিলাম ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন যাওয়ার ট্র্যাম আর 9 মিনিট পর ছিল। এই হচ্ছে ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন, যেখান থেকে আমরা আমাদের বাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠলাম।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এই এপিসোডটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য খুব মূল্যবান সেটা। এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগলো, তাহলেই আমরা আরও ভালো কন্টেন্ট আপনাদের জন্য আনতে পারবো।